যা
চলে।
কোথা ধরে দিয়েছিস? চলি যেখানে সেখানে চলে যেতে পারে, আমি তো ধরে রাখি না, বেঙ্গল থেকে নাকি আমি? আইন তো আছেই। কি অবস্থা!
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো সকলে? আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে। আর অনেক দিন পর আমি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো আজকে স্পেশাল হচ্ছে, তোমরা ভিডিও দেখেই আশা করছি বুঝতে পেরেছো আজকে কী কারণের জন্য ব্লগটা। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ইতু পুজো। তো সেই ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করছি কিভাবে গ্রাম বাংলার ইতু পুজো, এই যে প্রথাটা এখনও চলিত হয়ে আসছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো আজকে সারাটা দিন কেমন করে কাটে। কথাতেই আছে বাঙালির বারো মাসের তেরো পার্বণ, তার যথাযথ প্রমাণ হচ্ছে এই ইতু পুজো। শহুরের আধুনিকতায় আজও হারিয়ে যায়নি গ্রাম বাংলার সেই পুরনো ঐতিহ্য, যার প্রমাণ এই ইতু পুজো। গ্রাম বাংলার মেয়েরা প্রধানত এই ইতু পুজো করে থাকে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান সেরে তৈরি হতে লাগলাম পুজোর জন্য এবং পুজোর জোগাড়যন্ত্রী করতে। ঠাকুমা বলেন নিয়মিত ইতুতে সাতজনকে জল ঢালতে হয়। তো যেহেতু আমার বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো নয়, বোনের খুবই শরীর খারাপ, বাড়িতে যেহেতু লোকজন নেই, তো মা, আমি আর ঠাকুমা আমরা তিনজন মিলেই পুজোটা করছি। ঠাকুমা যেহেতু বয়স্ক মানুষ তাই উনি ফোনটা ধরেছেন, তাই ভিডিওটা ঠিক মতন ক্লিয়ারভাবে আসছে না, একটু অসুবিধা হচ্ছে। তোমরা দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। তো ঠাকুমা আমায় বলে বলে দিচ্ছিলেন আর আমি পুজোটা করছিলাম। ছোট থেকে শুধু এটাতে জল ঢেলে চলে এসেছি, সেই হিসেবে কি এই পুজোর আসল কারণও আমার জানা ছিল না, তবে সময়ের সাথে সাথে আস্তে সবটা জানছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো শীতের সকালে এই গরম চায়ের কাপে আর এই পাউরুটি দেখলেই যেন মনে পড়ে যায় আমার সেই ছোটোবেলার কথাগুলো। কারণ ওই ছোটোবেলায় চা আর পাউরুটিটা আমার প্রায় নিত্যদিনের অভ্যাস ছিল, এখনও আছে, তবে পাউরুটিটা খুব একটা খাওয়া যায় না।
তো তারপরে বেরিয়ে গেলাম বোনকে নিয়ে ডক্টরের কাছে। তোমাদেরকে প্রথমেই জানিয়েছি আমার বোনের শরীরটা খুবই খারাপ, এই কারণে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না, ভিডিও করতে পারছি না। তো এখন আমার বোন অনেক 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 সুস্থ আছে। একটা মাস বোনকে নিয়ে অনেক সমস্যার মধ্যে ভুগেছি, অনেক সুস্থ আছে। যেহেতু ওর চেক আপের জন্যই আমরা ডক্টরের কাছে যাচ্ছিলাম। তো
হ্যাঁ,
পাঁচ টাকার গুজিয়া,
হ্যাঁ, একটা সুগার একটু সন্দেশ আছে।
দশ টাকা দাম। পা।
চলিয়ে যেখানে সেখানে চলে যাবো, আমি তো ধরে রাখিনি, বেঁধে রেখেছি নাকি আমি?
সুগার একটু সন্দেশ না
হ্যাঁ, আইন তো আছেই।
তো তারপরে বাড়ি ফিরেছিল আমার জেঠিদের বাড়িতে আর কি নবান্নের অনুষ্ঠান। তো আমাদের বাড়িতেও করার কথা ছিল, বাট বাড়ির পরিস্থিতি খুব ভালো নয়, বোনের যেহেতু শরীরটা খারাপ, তাই খুব ছোটোর মধ্যে অনুষ্ঠানটা পালন করা হয়েছে।
একটা মাম দাও, মাম খেয়ে নিয়েছি।
তাই ও বাড়িতে গিয়ে এই যে নবান্নের অনুষ্ঠান আর কি পালন করা হয়েছে, যে
পিয়া পিয়া দাও।
হ্যাঁ।
বাড়ি গিয়ে ওখানে ও বাড়ি গিয়ে আর কি খাওয়া দাওয়াটা করলাম।
আরে মাম দাও না,
তো এভাবেই আজকের দিনটা খুব সুন্দর কাটলো। নবান্নের অনুষ্ঠান খুব ছোট্টভাবে ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়েই কেটে গেল খুব সুন্দর।
আর কপালে দাও, কপালে পকেটে মামে গেলে
তো আজকের ভিডিওটা এত দূরই, কেমন লাগলো সবাই বলো। আর আস্তে আস্তে তোমাদের সাথে সব কারণগুলো শেয়ারও করব, আর চেষ্টা করব আমি রেগুলার ভিডিও দেওয়ার।
চ ভালো করে চালাই।
আমি ভিডিও দিয়ে উঠতে পারছি না, খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যেহেতু কাটছে, তো ওই কারণে ভিডিও দিতে পারছি না। তবু চেষ্টা করবো আমি ভিডিও দেওয়ার, ছোটো ছোটো ক্লিপও হলেও দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। তো ভিডিওটা এত দূরই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।